লাইভে নিয়ে চলে আসছি। আজকে দুইটি ফার্নিচার দেখাবো, যেটা আমার একজন সম্মানিত কাস্টমার আমাকে অর্ডার করেছেন। নাম হচ্ছে মোহর ভাই। উনি থাকেন হচ্ছে আপনার দুবাই প্রবাসী, ওনার বাসা হচ্ছে সিরাজগঞ্জে। উনি কিন্তু দীর্ঘ ছয় মাস আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আমাকে বিশ্বাস করে অর্ডার করেছেন। ওনার সাথে কিন্তু আমার কোনো আত্মার সম্পর্ক নাই, রক্তেরও কিন্তু সম্পর্ক নাই, তাও উনি আমাকে বিশ্বাস করে এই দুইটি ফার্নিচার অর্ডার করেছেন, যেটা আলহামদুলিল্লাহ আজকে আমি ওনার বাসাতে ডেলিভারি দিতে যাচ্ছি। তো ওই দুইটি ফার্নিচারই আজকে আপনাদের দেখাই দিব। তার আগে আমি দুইটা তিনটা ফার্নিচার যেটা হচ্ছে র অবস্থায় রাখা, ওইগুলো আজকে আপনাদের দেখাই দিই। তারপরে নেক্সটে আমি আমার মোহর ভাই, আমার সম্মানিত কাস্টমার যে উনি যে দুইটা ফার্নিচার নিয়েছেন ওইটা আপনাদের লাস্টে আমি দেখাই দিতেছি। তো প্রথমত আমার ফ্যাক্টরিটা আপনাদের একটু দেখাই দিই। আমার ফ্যাক্টরিতে অ্যাভেলেবেল ইউজ পরিমাণ কালেকশন আছে। ঈদ উপলক্ষে আমাদের কাজের একটু চাপ আছে, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর কাছে অনেক শুকরিয়া যে আল্লাহ কিন্তু আমাদের দিয়েছে। আমার ফ্যাক্টরিতে সব সময় র অবস্থা রাখা হয়েছে। আমার কাঠের কিন্তু সব সময় বসা মাজা বানিশ ছাড়া কিন্তু রাখা হয়েছে। আপনারা দেখুন একটা কিন্তু বসা মাজা কোনো কিছু কিন্তু করা হয়নি, কোনো কিছু কিন্তু এটা কিন্তু করা হয়নি। এই যেখানে কাজ করতেছে আপনারা দেখুন কত পারদর্শী ভাবে কিন্তু কাজগুলো করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন কত নিখুঁত ভাবে সুন্দরভাবে কিন্তু এই কাজগুলো করা হচ্ছে। আল্লাহর রহমতে আমাদের ইভা ফার্নিচারে সব সময় অ্যাভেলেবেল ফার্নিচার। এই ডাইনিং টেবিলটা কিন্তু আট চেয়ার বিশিষ্ট। আমার কাছে কিন্তু সব সময় আমার ফ্যাক্টরিতে আমি র অবস্থায় রাখি, কারণ আপনারা যেন কাঠগুলা চিনতে পারেন আমি কি কাঠে বিজনেসটা করে থাকি। আমি কিন্তু খাটের সাথে হচ্ছে মাচা দিয়ে হচ্ছে গর্জন কাঠের মাচা, ডাসাও দিয়ে হচ্ছে গর্জন কাঠের ডাসা ইউজ করি। আমি চেষ্টা করি কাস্টমারের ভালো কোয়ালিটিটা দেওয়ার জন্য। তো এই খাটগুলোর পিছনে কিন্তু সম্পূর্ণ কাঠ দেওয়া হয়, কোনো প্লাইবোর্ড নাই, এটা কিন্তু সম্পূর্ণ কাঠ, এটা কিন্তু জয়েন্ট নাই, কিন্তু একবার সলিড কাঠের ভিতরে নেওয়া হয়েছে। তো আজকে এই ধামাকাদার একটি অফার নিয়ে EVA FURNITURE এই লাইভটি চালু করছে। আপনারা যারা EVA FURNITURE থেকে ফার্নিচার ক্রয় করতে চান তারা অবশ্যই EVA FURNITURE ফ্যাক্টরিতে আসতে পারেন। ইভা ফার্নিচারের ফ্যাক্টরি আপনার লোকেশন হচ্ছে মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা, পাশে ইভা ফার্নিচারের ফ্যাক্টরি। তো আজকে এই ফ্যাক্টরিতে আপনাদের ধামাকাদার কয়টি খাট দেখাবো আর ডাইনিং টেবিল দেখাবো। এটা হচ্ছে কি আপনার হাইসা। এই হাইসার ভিতরে সিম্পলের ভিতরে গর্জিয়াস একটা ডিজাইন করা হয়েছে। এটা কিন্তু বাঘের মতো কিন্তু ফাইবার গুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তো এই হাইসাটা, হাইসা সহ যদি এই খাটটা আপনারা ক্রয় করতে চান, এই খাটটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠের, সলিড চার ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া হয়েছে। এটা কিন্তু ছয় ফিট সাত ফিটে, এটা কিন্তু ফুল বক্স। এটার হাইসা হচ্ছে এই যে এটা হাইসা, এই হাইসা সহ যদি আপনার এই খাটটা নেন তাহলে এটা দাম দিচ্ছে হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকায়। আর যদি হাইসা ছাড়া নেন তাহলে এটা পড়বে হচ্ছে নব্বই হাজার টাকায়। সলিড চিটাগাং সেগুন কাঠে, আপনাদের যে কোনো কালার বলবেন EVA FURNITURE আপনাদের ওই কালারটাই করে দিবে। আমার একজন সম্মানিত কাস্টমার, তো উনি হচ্ছে নাম হচ্ছে আপনার আমার একজন সম্মানিত কাস্টমার মোহর ভাই, ওনার সাথে কিন্তু আমার কোনো আত্মার সম্পর্ক নাই বা আত্মীয়র কোনো সম্পর্ক নাই, রক্তের সম্পর্ক নাই। উনি দীর্ঘ ছয় মাস আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, দেখার পরে উনি আমাকে বিশ্বাস করে এই দুটি ফার্নিচার অর্ডার করেছেন। এই দুটি ফার্নিচার আলহামদুলিল্লাহ ওনার বাসাতে সিরাজগঞ্জে ডেলিভারি দিতে যাচ্ছি। এটা হচ্ছে একটি ছয় চার বিশিষ্ট ডাইনিং টেবিল নিয়েছেন, আর কি নিয়েছেন রানী টাইগার খাট। এই রানী টাইগার খাটটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠে তৈরি করা। এটার উচ্চতা হচ্ছে সাড়ে সাত ফিট, পাশ হচ্ছে ছয় ফিট। এটা কিন্তু বাঘের মতো ফাইবারটা কিন্তু বোঝা যাচ্ছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন কত চমৎকার। এটা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই ফার্নিচার গুলো তৈরি করা হয়। অভিজ্ঞ অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই ফার্নিচার গুলো কোনোদিনও তৈরি করা সম্ভব না। এই গোলাপের ফিনিশিংটা দেখুন কতটা চমৎকার। উনি নিয়েছেন হচ্ছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এই বানিশটা আপনারা চাইলে পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনাদের যদি এই বানিশটা পছন্দ না হয় তাহলে আমাকে বলবেন, আমরা কাঠের কাঠ কালারটা আপনার করে দেবো। বা অনেক কালার আছে, যেমন গোল্ডেন কালার আছে, হোয়াইট গোল্ডেন আছে, তারপরে হচ্ছে কাঠে কাঠ কালার আছে, তারপরে হচ্ছে আপনার কাঠ গোল্ডেন আছে, যেটা বলবেন আমরা ওইটাই করে দেবো। আর এই ডাইনিং টেবিলের আপনার টেন মিলি যে বাজারে যে মোটা গ্লাসটা ওইটা বসবে। আর এটা নকশার ফিনিশিংটা দেখুন কত চমৎকার, এটা কিন্তু বাঘের মতো স্পষ্টভাবে ফাইবারটা বোঝা যাচ্ছে। যে কোনো ফার্নিচারে ফাইবার না থাকলে সেটা কোনোদিনও অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ হয় না। এই ছয় চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিলটা আপনারা যদি নিতে চান টেন মিলি মোটা গ্লাস সহ, তাহলে এটার দাম পড়বে হচ্ছে পঁচানব্বই হাজার টাকায়। এটা দেখুন কতটা ফিনিশিং, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হাতটা রাখা মতো কিন্তু স্লিপ কাটছে। এটা হচ্ছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা, এটা ভিক্টোরিয়া পায়া সহ নেওয়া হয়েছে। আর এই যে পায়াটা, এই পায়াটা কিন্তু আমরা সলিড আট আট পায়া নিচ্ছি, চমৎকার ডিজাইনে দেখতেই পাচ্ছেন ফিনিশিংটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই ডাইনিং টেবিলে যদি আপনারা ক্রয় করতে চান তাহলে এই ডাইনিং টেবিলটা হচ্ছে আপনার দাম পড়বে পঁচানব্বই হাজার টাকায়। তো এটা ফাইবার গুলো দেখুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অনেক কাস্টমার বলে থাকে যে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চিনবো কিভাবে, এটা হচ্ছে এই যে ফাইবারটা, এই চিরি চিরি ফাইবারটাই কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চিনার উপায়। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মোহর ভাই কিন্তু উনি আমাকে বিশ্বাস করে এই ফার্নিচারটা অর্ডার করেছেন। তো আপনারাও চাইলে EVA FURNITURE-এর বিশ্বাস করে আপনারা অর্ডারটা করতে পারবেন। এই যে রানী টাইগার খাটটার গোলাপের ফিনিশিংটা দেখুন কতটা চমৎকার ভাবে কিন্তু কারুকার্যটা করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা সহ কি জানেন, এটা হচ্ছে ছোটটা আর এটা হচ্ছে বড়টা। এটার আমরা নাম দিছি হচ্ছে হাজার গোলাপ খাট, আর এটা হচ্ছে রানী টাইগার খাট।
এটারও সেম যেরকম কোয়ালিটি, এটা হচ্ছে একটু গোলাপটা কমানো, আর এটার গোলাপটা কিন্তু অনেক বেশি করা, তার জন্য এটার নাম দিচ্ছে হচ্ছে হাজার গোলাপ খাট। আর এটা কিন্তু ফিটনেসটা অনেক মোটা। আর এটা সেম, এটা একটু গোলাপ গোলাপ কম, তার জন্য এটা রানী টাইগার খাট। রানী টাইগার খাট নাম দেওয়ার উদ্দেশ্য কি জানেন? এটা কিন্তু এই খাটের পরিচয়, এটা দিয়ে কিন্তু এই খাটটা অনেক পরিচিত পেয়েছে। অনেক ফার্নিচারে দেখবেন, যেমন সামি furniture আছে, তাদের কাছেও কিন্তু এই furniture আছে, যেমন আমাদের কাছেও কিন্তু আছে। তো চাইলে আপনারা এরকম ডিজাইনের খাটগুলো নিতে পারেন। অপু ফার্নিচারের কাছেও কিন্তু এরকম furniture আছে, চাইলে আপনারা অপু furniture বা EVA FURNITURE সব ধরনেরই ফার্নিচারের কাছে যাচাই বাছাই করবেন, তারপরেই আপনারা ফার্নিচারটা কিনবেন। আপনাদের বরাবরের মতোই বলি, সব জায়গায় আপনারা যাচাই বাছাই করে তারপরে ফার্নিচারটা কিনবেন। আমার ফ্যাক্টরিতে এই দেখুন, আমার ফ্যাক্টরিতে আমি র অবস্থায় রাখি, কারণ আপনারা কাঠগুলা চিনতে পারেন আমি কি কাঠে বিজনেসটা করি, আমি কি আম কাঠে বিজনেসটা করি নাকি জাম কাঠে বিজনেসটা করি, আপনারা যেন বুঝতে পারেন, তার জন্য কিন্তু আমার ফ্যাক্টরিতে সবসময় র অবস্থা রাখি। আপনারা অবশ্যই ফ্যাক্টরি থেকে কেনাকাটা করবেন, কারণ অনেক দোকানদার আছে কাঠের ভিতরে ভেজাল করে, যেমন এটার ভিতরে এক কাঠ দিয়ে দেয়, আরেকটা কাঠ দিয়ে এটা কিন্তু বানায় আপনার রং করে দিয়ে দেয়। তার চেয়ে ভালো আপনারা কাঠগুলো আগে যাচাই বাছাই করবেন, তারপরে আপনারা অর্ডারটা করবেন। আমি বলি যে রেডিমেড নেওয়ার থেকে আপনারা অর্ডার করে নেন, আর দোকানদারে দোকানে এসে আপনার কাঠগুলো দেখে তারপরে ফার্নিচারটা ক্রয় করেন। এই যে এই হাই শার্টের ফাইবারটা দেখতেই পাচ্ছেন, এইটাই কিন্তু হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। এই রানী টাইগার খাটটা ঈদ উপলক্ষে আমরা আবারও সেল করছি। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে এই রানী টাইগার খাটের ভিডিও আছে। এই খাটটার গোলাপের ফিনিশিংটা দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফিনিশিংটা ভরপুর। এটা কিন্তু এই দেখুন আমার হাতটা লাগতেছে, হাতে কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে, এটা এতটা ফিনিশিং। আর এটা হচ্ছে আপনার পঞ্চাশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর এই কালারটার গ্যারান্টি আছে হচ্ছে আপনার তিরিশ বছর। এই কালারটার কোনো কিচ্ছু হবে না, আপনারা এটার ভিতরে চাইলে পানিতে ঢেলে আপনারা দেখতে পারবেন। এটা কিন্তু এটার কালারটা কিন্তু আপনার কোনো কিচ্ছু হবে না, এটা চাইলে আপনারা ওয়াশ করতে পারবেন। আপনাদের ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে যেটা আমার ফার্নিচারটা ডেলিভারি যাবে, যদি আমি লাইভে আসি তাহলে আপনাদের সরাসরি লাইভে আমি দেখাই দিব যে কালার করার পর যখন আমি পানি ঢালবো এটা কিন্তু আপনার সরে পড়ে যাবে, কিন্তু ফিনিশিংটা দেওয়ার পরে। আপনারা চাইলে আপনার এরকম কালারও নিতে পারেন, বা এখানে একটি কাঠ কালার আছে এরকমও নিতে পারেন, যেটা আপনাদের পছন্দ হয় ওই কালারটাই আপনারা নিতে পারেন। তো এই দুইটা ডাইনিং টেবিল আর হচ্ছে এই খাটটা নিতে চাইলে এই খাটটার এক লক্ষ আশি হাজার টাকা পড়বে। উচ্চতা হচ্ছে সাড়ে আট ফিট, পাশে হচ্ছে আপনার ছয় ফিট সলিড পাঁচ ইঞ্চি কাঠের ভিতর করা হচ্ছে। আর এই ডাইনিং টেবিলটার আপনার উচ্চতা লম্বায় হচ্ছে সাড়ে ছয় ফিট আর পাশে হচ্ছে আপনার সাড়ে তিন ফিট। এটা কিন্তু সলিড দুই ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে। এই ডাইনিং টেবিলটা আট আট পায়ে নিতে চাইলে দাম পড়বে হচ্ছে আপনার আহ পঁচানব্বই হাজার টাকায়, সলিড চিটাগাং সেগুন কাঠের, ফাইবার স্পষ্টভাবে বোঝা যায়। তো যারা ফ্যাক্টরি থেকে কেনাকাটা করতে চান তারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE আসতে পারেন। এখানে হচ্ছে এই যে টেন মিলি যে মোটা গ্লাস গুলো, এইখানে হচ্ছে এই টেন মিলি মোটা গ্লাস গুলো লাইভেই আমি আপনাদের দেখাই দিই। এগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার আট চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিলের, আর ওগুলো হচ্ছে ছয় চেয়ারের ডাইনিং টেবিলের টপের গ্লাস। এটা হচ্ছে যে বাজারে ভালো মানের যে গ্লাসটা না, ওইটা এটা। আর এখানে কি তার্কিশ খাট আছে, এই তার্কিশ খাটটা হচ্ছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাইরাল একটি খাট। এই খাটটা যারা ক্রয় করতে চান তারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE সাথে যোগাযোগ করতে পারবেন। এই ভাইরাল তার্কিশ খাটটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠে করা হয়েছে। এর উচ্চতা হচ্ছে সাড়ে ছয় ফিট, পাশ হচ্ছে ছয় ফিট, সলিড চার ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া হয়েছে। আর এটা কিন্তু পাঁচ পাঁচ পায়া নেওয়া হয়েছে। এটাও এই খাটটা যদি নিতে চান না, দাম পড়বে হচ্ছে পঁচানব্বই হাজার টাকায়, সলিড চিটাগাং সেগুন কাঠে। তো এটা দেখুন, এই যে এটার পিছনে কিন্তু আমরা কাঠ ইউজ করছি, কোনো ফ্লাইবোর্ড না, কারণ আমরা ফ্লাইবোর্ড দিলে বেশি দিন টিকে না। আমরা এটার ভিতরে চিটাগাং গামারি যে কাঠটা না, ওইটা ইউজ করছি, কারণ ফ্লাইবোর্ড আপনার বেশি দিন টিকে না। যেমন হচ্ছে আপনাদের একটা সাপোজ দেখাই দেই, এটা হচ্ছে কাঠে আমরা দিই, কারণ ফ্লাইবোর্ড বেশি দিন টিকে না। কাঠই আপনার যেটা হচ্ছে পাহাড়ি সেগুন, যেমন হচ্ছে পাহাড়ি সেগুন, এগুলো হচ্ছে পাহাড়ি সেগুন, আর তেমনই হচ্ছে পাহাড়ি গামারি কাঠ। আমরা হচ্ছে এটার পিছনে যে কোনো almari হোক, ড্রেসিং হোক, যে কোনো পিছনে আমরা পাহাড়ি আপনার গামারি কাঠটা যেটা ভালো কাঠটা ওইটা ইউজ করি। আর এই খাটের আপনার মাচাগুলো আমরা দিয়ে থাকি হচ্ছে আপনার এই যে মাচা, এই যে আপনার এই যে এই খাটটা আছে না, এই রানী টাইগার খাটের মাচা দিছি হচ্ছে এই যে গর্জন কাঠের যে মাচা মাচাটা না, এটা কিন্তু আমরা এই গর্জন কাঠের মাচাটা দিছি। আর এখানে আপনার ডাসা দিছি হচ্ছে গর্জন কাঠের ডাসা, তো এটা কিন্তু গর্জন অরিজিনাল গর্জন কাঠের ডাসা দিছি। আর আপনার আলমারির পিছনে আপনার দেই হচ্ছে গামারি কাঠ, গামারি কাঠও একবার অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। আর অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে যদি আপনার পল থাকে তাও কোনো সমস্যা হয় না, ওইটা কোনোদিনও ঘুণে ধরবে না। তো এটা দেখুন কারুকার্য ফিনিশিং কতটা পরিমাণে ডাবা এই কাজগুলো করা হয়েছে। আমার ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে আমাদের ফ্যাক্টরি প্লাস শোরুম, চাইলে আপনারা এসে ঘুরে যাবেন। তো ঈদ উপলক্ষে EVA FURNITURE একটা ধামাকাদার অফার রাখছে, সেটা হচ্ছে EVA FURNITURE থেকে ফার্নিচার ক্রয় করলে ওইটা আপনার দশ হাজার টাকা, আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, এন্ড হচ্ছে সমগ্র বাংলাদেশে আপনার ডেলিভারি চার্জ পুরোই ফ্রি পাবেন। আর যেমন হচ্ছে মোহর ভাইয়ের সাথে কিন্তু আমাদের কোনো রক্ত সম্পর্ক নাই। উনি দীর্ঘ ছয় মাস আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, দেখার পরে উনি কিন্তু আমাকে ট্রাস্ট করে ট্রাস্ট করে কিন্তু আমাকে এই ফার্নিচার গুলো অর্ডার করছেন। সেরকমই আপনারা আমাকে ট্রাস্ট করে এই ফার্নিচার গুলো অর্ডার করতে পারেন। এই ফার্নিচার কিন্তু ফুল বেডরুম সেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই খাটটার সাথে almari, ড্রেসিং, ওয়ার্ড্রোব সবই কিন্তু আমাদের ম্যাচিং করা আছে। চাইলে আপনারা এই খাটের সাথে ম্যাচিং করে সব ফার্নিচার কিনতে পারেন। তো আপনারা যারা ফার্নিচার ক্রয় করতে চান তারা চিন্তা করেন যে কোথা থেকে নিলে ফার্নিচারটা ভালো হবে, তারা হচ্ছে আপনারা অবশ্যই যাদের ফ্যাক্টরি আছে, আমার কিন্তু আল্লাহর রহমতে এত বড় ফ্যাক্টরি, এটা আল্লাহর কাছে অনেক বড় শুকরিয়া। আপনারা চাইলে, হ্যাঁ, যে কথাটা আপনার বলে দিই, যেটা হচ্ছে আপনার আপনারা অনেক অনেকজনই আপনার ইচ্ছা আছে যে হচ্ছে আমি কোথা থেকে ফার্নিচারটা কিনলে ভালো হবে, তারা অবশ্যই EVA FURNITURE আসতে পারেন। EVA FURNITURE-এ সব সময় র অবস্থায় রাখে কাঠগুলো। আপনার অনেক দোকানদার আছে যেমন হচ্ছে এরকম ফিনিশিং করে মালগুলো বিক্রি করে, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন না উনি কি কাঠটা দিয়ে বানাই দিছে। আমাদের এখানে কিন্তু বোঝার অপশন আছে, যেমন হচ্ছে এই খাটটা হচ্ছে র অবস্থায় রাখছে, এই খাটে আপনার কতটুকু পল আছে কতটুকু সার আছে এটা কিন্তু আপনাদের বোঝার অপশন আছে। তেমন কিন্তু আমাদের এখানে আপনারা বুঝতে পারেন। আপনারা যারা ফার্নিচার কিনতে চান তারা অবশ্যই আমি তাদেরকে সাজেস্ট দিব হচ্ছে আপনারা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনেন, তাইলে আপনারা ইনশাল্লাহ জিতবেন। কারণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ হচ্ছে এমন একটা কাঠ যেটা কোনোদিনও আপনার ঘুণে ধরবেন না। দেখুন আমার কিন্তু রাস্তার পাশে ফ্যাক্টরি, আমার কাছে কিন্তু সব ধরনের ফার্নিচার অ্যাভেলেবেল আছে। এই আলমারিটা কিন্তু পুরো পল ছাড়া, এক পার্সেন্টও পল নাই, ফুল সারে। এই আলমারিটা যদি নিতে চান, এটা হচ্ছে আপনার পাঁচ পাটের একটা almari। এই আলমারিটা দুই লক্ষ আশি হাজার টাকা দাম পড়বে, ফুল সারে, পল নাই। এই almari কিন্তু পিছনে আমরা চিটাগাং গামারি কাঠ ইউজ করছি। তো এই খাটগুলো অ্যাভেলেবেল, সব ধরনের ফার্নিচার আছে। যেমন এখানে হচ্ছে টু টু ওয়ান একটি sofa সেট আছে, যেটা হচ্ছে আপনার আঁচল sofa, এটা আমরা বলে থাকি। তো এই আঁচল sofa টা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকায়। এখানে আরেক জানেন জানেন আমাদের কিন্তু গভর্নমেন্ট লাইফ চমৎকার পাবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভালো থাকবেন।